নাটক ব্যর্থ শিক্ষক, রচনা রমা খাঁ, নির্দেশনা ও আবহ পরিকল্পনা সৌম্যজিৎ খাঁ, অভিনয়ে রমা, সৌম্যজিৎ ও রণজিৎ। নাটক ব্যর্থ শিক্ষক।
অনি, এই অনি, তোর হলো কি যে করিস না, তোর বাবা যে এসে যাবে, রেডি হয়ে থাকতে বলেছে না, দাঁড়াবে না কিন্তু।
আরে মা, তুমিও না, এখনো পাঁচটাই বাজেনি। বাবার তো ফিরতে আরো মিনিট দশেক বাকি, আমি তো প্রায় রেডি।
ও, আমি ভাবলাম তুই এখনো।
তুমি কিন্তু এখন অল্পতেই অস্থির হয়ে যাও মা, আগে এমনটা।
আমাদের তো বয়স হচ্ছে নাকি, এ সময় অনেক কিছুই কমে যায় রে, মানে বয়স বাড়লে আর কি। আবার বেড়েও যায় অপ্রয়োজনীয় ক্ষতিকর এমন সব দিকগুলো।
কেমন শুনি?
ধুর যা তো, কথা বাড়াস নে, রেডি হয়ে নে তো।
আরে বলোই না মা।
ও বড্ড জ্বালাস কিন্তু। আচ্ছা বেশ বেশ, নে শোন তবে। এখন অল্পেই ধৈর্যচ্যুতি ঘটে রে, নিজের শরীরের উপরও আস্থা রাখা যায় না, মনের উপর বিশ্বাসটাও কমে যায়। আর এ সময় বাড়ে কি জানিস? বাড়ে ক্রোধ, অভিমান, বাড়ে একাকিত্ব।
মা, ওই তো, ওই তো বাবার গাড়ির আওয়াজ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তোর বাবা এলো।
মা, তুমিও চেনো বাবার গাড়ির আওয়াজ?
শুধু গাড়ি কেন রে, ওরে হাঁটা ফেরা, চাওয়া পাওয়া, হাসি কান্নার সবটুকু অনুভূতিই যে আমার চেনা।
আচ্ছা আচ্ছা, হয়েছে নাও। দেখো না মা, বাবাকে কেমন একটা দেখাচ্ছে না? না মানে কেমন বিধ্বস্ত বিধ্বস্ত।
হ্যাঁ, কি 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 বলছিস অনি? হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, মানুষটার আবার কি হলো আজ? বেশ খুশি মনেই তো হরলিক্সের প্যাকেটটা ব্যাগে পুরে নিয়ে গেল যাবার সময়।
হরলিক্স? সেটা আবার কেন গো?
আরে ওই মিমি নাকি নাম, ওকে দেবে বলে। বেশ কিছুদিন ধরেই জ্বরে ভুগছে মেয়েটা, রুচি নেই মুখে, তাই আর কি। ওর আবার কিছু কি?
কি গো, অমন থম মেরে রয়েছ যে, কিছু তো বলো।
আজ আর কোথাও যাব না গো।
সে সে ঠিক আছে, কিন্তু কি হয়েছে বলবে তো? আরে না না, থাক থাক, আগে একটু জিরিয়ে নাও তো, জল টল খাও, তারপর হবে ক্ষণ।
মা, তোমরা না হয় কথা বলো, আমি উপরে গেলাম, দরকার হলে ডেকো কিন্তু।
ঠিক আছে, তুই যা বাবা। এবার বলো তো কি হয়েছে গো?
আমি হেরে গেছি জানো, আমি হেরে গেছি। আমি পারিনি, আমি পারিনি ওদের মানুষ করতে। আমি ব্যর্থ, আমি ব্যর্থ শিক্ষক এক।
এভাবে বলো না গো, এভাবে বলো না, আমি বিশ্বাস করি না। তুমি না না, কোথাও ভুল হচ্ছে তোমার, কিছু একটা ভুল তো।
না গো না, কোনো ভুল নয়। সত্যি সত্যি আমি অক্ষম, আমি অসমর্থ। তা না হলে তা না হলে আমার ছেলেরাই আমার মুখে এভাবে কালি লেপতে পারে?
এসব কি বলছো গো তুমি? কালি লেপেছে তোমার মুখে?
এ বড় লজ্জার গো, এ বড় লজ্জার। জানো বিনীতা, ক্লাস নাইনের এক ছাত্রী আমার কাছে এসে বলে, স্যার মিতা না খুব কাঁদছে, থামছে না কিছুতেই, বলছে নাকি এ জীবন আর রাখবে না, সে আত্মহত্যা করবে। স্যার আমি জানি আপনিই একমাত্র পারবেন ওকে থামাতে। স্যার স্যার আপনি একটু দেখুন না।
সে সে কি গো, এ কি এমন ঘটনা ঘটলো যে শেষের পথ বেছে নিতে চাইছে?
চারদিকে যা সব ঘটছে তার কুপ্রভাব থেকে বাঁচতে পারেনি এরাও। ধর্ষিতা হয়েছে মিতা নামের এই ছাত্রীটি। তবে প্রথম দিন সংকোচ লজ্জায় ও মুখ খুলতে পারেনি জানো। ব্যাট টাচের অছিলায় ও মুখ লুকাতে চেয়েছিল বাবা মা, এমনকি আমার কাছেও।
এ তাহলে তুমি জানলে কিভাবে গো?
আরে পরদিন পরদিন স্কুলে এসেও ওর সে একই রকম কান্নাকাটি। মনে হলো ভয়ঙ্কর কিছু একটা ঘটেছে, না হলে এমনটা হওয়ার তো কথা নয়।
ও তারপর তারপর
তারপর তারপর কাছে বসে ওর গায়ে মাথায় হাত বুলোতে ওর কান্নার তীব্রতা যেন তিন গুণ বেড়ে গেল। বললাম, কোনো ভয় নেই রে মা, তুই বল, আমিও তো তোর একটা বাবা, আমায় বলবি না? তখন সবটাও আমায় বলল। তুমি শুনলে আঁতকে উঠবে জানো।
তাই নাকি, তাই নাকি?
অত্যাচারের নোংরা মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে সেটাকে ভাইরাল করার হুমকি পর্যন্ত দিয়েছে জানো, যাতে অন্যের কাছে প্রকাশ না করে।
ছি ছি, এ কোন সময়, এ কোন সমাজ বলো তো? শেষে স্কুল ছাত্রছাত্রীরাও
এখনো শোনার বাকি আছে যে গো।
এখনো এর থেকেও।
এই জঘন্য নোংরা অমানসিক কাজ যারা করেছে তারা কারা জানো?
কারা গো?
তারাও যে আমারই হাতে গড়া। এই ভয়ানক নির্মম সত্য যে আমায় পীড়া দিচ্ছে, নাড়িয়ে দিচ্ছে আমার বিশ্বাস, আমার অস্তিত্ব। Teacher is the second father of the student. আমি আমার পুত্রদের মানুষ করতে পারিনি, এ যে বড় লজ্জার, এ যে বড় লজ্জার। আমি আজ ব্যর্থ, আমি আজ ব্যর্থ, আমি আজ ব্যর্থ শিক্ষক এক।
এভাবে বলো না গো, এভাবে বলো না। একটা ঘটনা কি কখনো ব্যর্থতা প্রমাণ করে নাকি? আমি তো তোমার সবটা জানি।
না না, তুমি সবটা জানো না, তুমি সবটা জানো না। ওদেরকে নিয়ে ওদেরকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, বড় গর্ব ছিল। ওদের জীবনের দিশা আমি দেখাতে পেরেছি, কিন্তু না না, সে ভুল আমার ভেঙে গেছে গো, সে ভুল আমার ভেঙে গেছে। সত্যি সে শিক্ষা আমি ওদের দিতে পারিনি। এ আমারই ব্যর্থতা, এ আমারই ব্যর্থতা।
না গো না, ভুল ভাবছ তুমি। শান্ত হও। তোমার স্কুল জীবনের সূক্ষ্ম ভালো লাগা, ভালো থাকার প্রাপ্তির মুহূর্তগুলোর সাক্ষী তো আমি। না পাওয়ার থেকে পাওয়ার পাল্লাটা যে অনেক ভারী তোমার।
সত্যি বলছো? সত্যি বলছো তুমি?
আরে হ্যাঁ মশাই, বাবার অবর্তমানে চাকরির প্রথম মাইনের টাকায় প্রথম গিফটটা প্রথম যার হাতে এসে পৌঁছায়, সিক্সের কোনো ক্লাস না থাকায় একটিবার যাকে দেখার জন্য যাওয়া আসার সিঁড়িটাকে বেছে নিয়ে ভিড় জমায় ছাত্রেরা, দেওয়ালে রেখে পূজা করবে বলে যার ছবি চেয়ে বসে ছাত্রী দাদু, জীবনের লক্ষ্য রচনায় যার নাম বারবার উঠে আসে পরীক্ষার খাতায়, তাঁর জীবনে এর চেয়ে বেশি পাওয়ার বা চাওয়ার কিছু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, ঠিকই বলেছ তুমি। তবে তুমি না থাকলে আমি যে সবটা এভাবে।
হ্যাঁ, আমি কেন, এ তো সকলের করা উচিত বলো।
ঠিকই গো, ঠিকই বলেছ, এমনটাই তো উচিত। তবে তবে আরো একটা খারাপ লাগা আমার কোথায় জানো? কেউ কোনো প্রতিবাদ করেনি এই বর্বরোচিত অন্যায়ে। আমি পারিনি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করতে। তাই কন্যার বিচার চেয়ে থানায় গেলে উল্টে আমার পিছনে লেগেছে অনেকেই। বলতে লজ্জা, তার আর কেউ নয়, আমারই সহকর্মী। বিরূপ মন্তব্যও ছুড়েছে আমার প্রতি। শুধু শুধু এসব ঝামেলায় নিজেকে জড়ানো কেন বাপু? শুনতে হয়েছে এমন সব কথাও।
হে আর এমন কি, এটাই তো এখন সমাজের কালচার গো, তোষণ আর পোষণ।
আমরাই তো চোখের সামনে নির্মম নৃশংস ঘটনায় নিশ্চুপ থাকি, সরব হওয়া ব্যক্তিত্বের চেপে ধরি টুটি, নির্যাতিতার খুঁজি রং, সমালোচনার কাঁটা ছেঁড়াই দগ্ধ করি তাকে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
কবে যে সেই সুদিন আসবে, প্রকৃত শিক্ষার আলোয় আলোকিত হয়ে উঠবে সবার হৃদয় মন, বদলাবে সমাজ সংসার মন মানসিকতা।
মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
বাকি জীবনটা সেই ঝলমলে রঙিন ভোরের আশাতেই না হয়।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?